আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু ইয়া মুর্শিদ ওলি আল্লাহ।
তো বাজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে, আল্লাহর মেহেরবানি, আমার মুর্শিদের দয়ায় ইনশাল্লাহ আল্লাহ পাক আমাকে সুস্থ রাখছে এই পর্যন্ত।
আলহামদুলিল্লাহ। তো বাবা একটি কথা বলতে চাচ্ছি, যদি বেয়াদবি মনে না করেন।
না বলেন ইনশাল্লাহ,
মানে আমি প্রায়ই আপনাকে দেখি, প্রায় মাজারে দেখি। হ্যাঁ, আমি সেদিন আপনার সিলেট মাজারও দেখেছি, তারপর গোলাপশাহ মাজারও দেখেছি, তারপর সুলেমান ল্যাংটার মাজারও দেখেছি, তারপরে আমানত শাহর মাজারে চট্টগ্রামও আপনাকে দেখেছি, বাবা শাহ আলীর মাজারও আপনাকে দেখি। তো আমি একটা কথা আপনাকে জিজ্ঞাসা করব করব বলে সাহস পাচ্ছি না, যদি সাহস দেন তাহলে আমি বলতে পারি।
ইনশাল্লাহ বলেন, কোনো ভয় নাই, ভয়ভীত নাই, আমার কাছে সব ধরনের প্রশ্ন করতে পারবেন।
আলহামদুলিল্লাহ। তো বাবা বলছিলাম যে আপনি বায়াত তো অবশ্যই হয়েছেন, কোথায় বায়াত হয়েছেন, কত বছর হয়েছে এবং বায়াত সম্পর্কে দুই চারটি কথা বলবেন।
জি, আমি বায়াত গ্রহণ করেছি, আমি বিভিন্ন দরবারে ঘুরছি, কিন্তু মনের মতো মানুষ পাই নাই, তাই আমি কোনো জায়গায় এরকমভাবেই ঘুরি নাই। অবশেষে সিলসিলায় এনায়েতপুর নকশাবন্দিয়া মোজাদ্দাদ শম্ভুগঞ্জের রুহানি আওলাদ খাজা আব্দুর রহিম শাহর হাতে হাত দিয়া আমি তার কাছে মাথা বিক্রি করেছি। ঠিক আমার মুর্শিদ কামেল মোকাম্মেল হাক্কানি ও এরফানি আল্লাহর কুতুব বলে যাকে দুনিয়ায় আখ্যা দিয়েছে খাজা আব্দুর রহিম শাহ, ওনার ঠিকানা হলো শেরপুর জেলা, নালিতাবাড়ি থানা, চান্দেরননি সুইতারপাড় ওনার মাজার শরীফ হয়েছে। উনি দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। আমি ওনার কাছে বায়াত গ্রহণ করেছি প্রায় 30 থেকে 35 বছর হবে, বা আনুমানিক 40 বছরও হইতে পারে, আমার গোনা নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তবে আমার তরিকা হলো নকশাবন্দিয়া মোজাদ্দাদ সিলসিলায় এনায়েতপুরি। তো তরিকা যারা না নিছে আর তরিকার কাজ যারা না করে তারা আহলে বায়াত সম্পর্কে বুঝতে পারবে না। আহলে বায়াতের মধ্যে একটা মজা আছে, আহলে বায়াতের মধ্যে আদব আদেজি আছে। এই জিনিসগুলা যাদের ভিতরে নাই তারা তরিকা নিলে বা কি আর না নিলে বা কি ভাই। আহলে বায়াতের প্রথম সূত্র হলো ভক্তি, প্রেম, বুদ্ধি, সাহস। এই পাঁচটা জিনিস যার ভিতরে নাই সে আহলে বায়াতের লোক না। মুখে যদি বলে যে আমি বায়াত গ্রহণ করছি, হবে না। বায়াত গ্রহণ করার লোকের চেহারা নমুনা দেখলেই বলা যায়। বায়াত গ্রহণ করছে যারা, তাদের লেফাজে বলা যায়, তাদের মুখের ভাষাবলিতে বোঝা যায় যে এরা বায়াতের পক্ষের লোক। আর এই সুফিবাদের মত সকল মানুষের ভিতরে আসবে না।
এই জন্য সাধক বলেছে, হাজারে বাজার, লাখে ফাঁক, কুটিতে গুটি, কুটির ভিতরে গুটি, একজন হয়তো এরকম সঠিক সন্ধান পাবে, আর সবগুলা শুধুমাত্র আসা যাওয়া সার। এই জন্য মুরিদানদের ভিতরে অনেক ভাগ আছে, যেমন আশেকান, জাকেরান, মুরিদান ও তালেবান, বহু ধরনের কথা আছে। আসা যাওয়া কইরা সময় নষ্ট করার জন্য একজন জ্ঞানী মানুষের কাছে যায় না, জ্ঞানী মানুষের কাছে যায় আমি আমাকে চিনার জন্য। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমরা শুনতে পেরেছি। আপনার কথাগুলি শুনে ভালো লাগছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।